আল্লাহ তাআলা সর্বপ্রথম ইব্রাহিম নবীর এই দাড়ি সাদা করছিল। সুবহানাল্লাহ কন্যা। ইব্রাহিম নবীর আগে অন্য কোন নবীর দাড়ি সাদা করে নাই।
সাদা করে নাই।
আল্লাহ তাআলা প্রথম আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাড়ি সাদা করছেন।
আল্লাহ তাআলা আমাদের জাতির ইব্রাহিম আলাইহিস সালামকে দাড়ি সাদা করছে।
ইব্রাহিম নবীর দাড়ি সাদা হওয়ার পর ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জিজ্ঞেস করতেছে, মা হাযা ইয়া রব,
ইব্রাহিম নবীর দাড়ি সাদা হওয়ার ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জিজ্ঞেস করতেছে, মা হাযা ইয়া রব,
হে আল্লাহ আমার রব, এটা আমার একটা দাড়ি সাদা, এটা কি আপনার কাছে জানতে চাই।
হে আল্লাহ আমার রব, এটা আমার একটা দাড়ি সাদা, চাই।
ইব্রাহিম নবী কাকে প্রশ্ন করে?
ইব্রাহিম নবী কাকে প্রশ্ন?
আল্লাহকে।
আল্লাহকে।
আল্লাহ বলেন, ক্বালা হাযা ওয়াকারুন।
আল্লাহ বলেন, ক্বালা হাযা ওয়াকারুন।
ইব্রাহিম নবীকে আল্লাহ উত্তর দেয়, এটা হলো তোমার সম্মান।
ইব্রাহিম নবীকে আল্লাহ এটা হলো তোমার সম্মান।
সাদা দাড়ি কি?
সাদা দাড়ি কি?
ইব্রাহিম নবী আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ মা হাযা ইয়া রাব, আমার গালের মধ্যে যে একটা সাদা দাড়ি দেখা যায়, আমার দাড়িগুলো ছিল কালো, এটা কি?
আমার গালের মধ্যে যে একটা সাদা দাড়ি দেখা যায়, আমার দাড়িগুলো ছিল কালো, এটা কি?
আল্লাহ তাআলা বলেন, ক্বালা হাযা ওয়াকারুন, এটা হলো তোমার সম্মান।
আল্লাহ তাআলা বলেন, ক্বালা হাযা ওয়াকারুন, এটা হলো তোমার সম্মান।
এবার আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুনে রাখো, এই সম্মানকে তুমি মর্যাদা দাও।
এবার আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাম, শুনে রাখো, এই সম্মানকে মর্যাদা দাও।
এবার ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে, রব্বি জিদিনি ওয়াকারান, আল্লাহ আপনি আমার সম্মান বাড়ায় দেন।
এবার ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে, রব্বি জিদনি ওয়াকারান, আল্লাহ আমার সম্মান বাড়ায় দেন।
মানে আল্লাহ আমার একটা দাড়ি আপনি সাদা বানাইছেন, বাকি দাড়িগুলা কালো, আল্লাহ আপনি আমার বাকি দাড়িগুলারও আবার সাদা বানায় দেন।
মানে আল্লাহ আমার একটা দাড়ি বানাইছেন, বাকি দাড়িগুলা কালো, আল্লাহ আপনি আমার বাকি
সুবহানাল্লাহ। তো যাদের দাড়িটি সাদা, আপনার লাভ আছে, প্রতি দাড়িতে এক এক সম্মান বাড়াইছে কি?
যাদের দাড়ি সাদা লাভ আছে, দাড়িতে এক এক বাড়াইছে কি?
এ দোয়া কইরা গেছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম নবীর যখন আল্লাহ বলছে এটা তোমার সম্মান, ইব্রাহিম নবী দোয়া করতেছে, দাড়ি দিয়ে তো একটা সাদা বানাইছেন, একটাই যেত আমার সম্মান।
ইব্রাহিম নবী যখন আল্লাহ বলছে এটা তোমার সম্মান, ইব্রাহিম নবী দোয়া করতেছে, দাড়িতে একটা সাদা বানাইছেন, একটাই যেত আমার সম্মান।
ইয়া রব্বি জিদিনি ওয়াকারান, আপনি আমার দাড়ি আরো বা সাদা করে দেন যেন আমার সম্মান আরো বাড়ে।
ইয়া রব্বি জিদনি ওয়াকারান, আপনি আমার দাড়ি আরো সাদা করে দেন যেন আমার সম্মান।
মারহাবা কোন। আমার আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর দাড়ি সবগুলা সাদা করে দিয়েছেন আর বলেছেন কেউ যদি মরণের আগ পর্যন্ত দাড়িগুলা সাদা রাখতে পারে, সে ব্যক্তি দুনিয়ার মানুষের কাছে সম্মান পাবে, ইজ্জত পাবে, দুনিয়ার মানুষ তাকে সম্মান করবে।
আমার আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর দাড়ি সবগুলা সাদা করে দিয়েছেন আর বলেছেন, কেউ যদি মরণের আগ পর্যন্ত দাড়িগুলা সাদা রাখতে পারে, সে ব্যক্তি মানুষের কাছে সম্মান পাবে, ইজ্জত পাবে, দুনিয়ার মানুষ তাকে সম্মান করবে।
কেননা এই ব্যক্তির দাড়ি পাকার কারণে, সাদা হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মানুষের কাছে সম্মানিত, মানে বয়স্ক মানুষ, বয়োবৃদ্ধ মানুষ হিসেবে পরিচিত করবেন।
কেননা এই ব্যক্তির দাড়ি পাকার কারণে, সাদা হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মানুষের কাছে সম্মানিত, মানে বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ পরিচিত করবেন।
বৃদ্ধ মানুষকে কেউ অসম্মান করে না, একমাত্র তার সাদা দাড়ির কারণে।
বৃদ্ধ মানুষকে কেউ অসম্মান করে না, একমাত্র
ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এক দরবেশ সাহেব, এক কি সুন্দর দাড়ি ছিল, দাড়ি কাইটটা
কিন্তু সাপ দাঁড়িয়ে কাইটা
অবস্থা টাইট করে ফেলাইছে। লাভ কি?
লাভ আল্লাহর ধরা
আল্লাহর ধরা তো ইন্না বাতসা রব্বিকা লাশাদিদ না, শক্ত ধরা, নৌকার ভিতরে ধরা।
ধরা নৌকার ভিতরে ধরা।
তা আসেন মূল যে সাবজেক্টের ধারাবাহিকতা, হেজাব পরা, রং করা, দাড়ি রং করা, ওই বিষয়গুলো বোঝাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, দুই হাতের মধ্যে দুই পায়ের মধ্যে মেহেদি দেওয়া বা রং দেওয়া, মেহেদি না রং দেওয়া, এটা আল্লাহ তাআলা নারীদের জন্য জায়েজ করছেন। মহিলারা পায়ে রং দেয় না, জর্দা গালায় রং দেয়, মেহেদির রং দেয়, দেয় না, মেহেদি না, রং দিবে কিন্তু মেহেদি পায়ে দিবে না। দ্বিতীয়ত নবীজি বলছেন এই রং দেওয়া হাতে এবং পায়ে পুরুষের জন্য মাকরুহ, কিন্তু পুরুষ হাতে মেহেদি দিবে, রং না। এবার রসুলের হাদিস শরীফ থেকে বলছেন, যদি কোনো মানুষ তার চুল দাড়ি পাকলো, মেহেদি দিল না, কিন্তু অনেক মানুষ দেখবেন মাথার সাদা চুল ফাঁকলে চুল তুলে লায়, তোলে না? নবীজি বলছেন সাদা চুল দাড়ি তুলে ফেলা অধিকাংশ আলেমের মতে মাকরুহ। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে এক একটা সাদা দাড়ি ওই ব্যক্তির জন্য এক একটা নেক কাজ, এবং এক একটা সাদা দাড়ি থাকা তার প্রতিদিন একটা করে গুনাহ মাফ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন একটি সম্প্রদায় দুনিয়াতে আগমন করবে কিয়ামতের আগে, শেষ জামানায়, যারা কবুতরের বুকের মধ্যে যেমন কালো দাগ থাকে, তারা তাদের দাড়ির মধ্যে এমন কালো খেজাব ব্যবহার করবে। যারা আগে ব্যবহার করছেন বা এখন ব্যবহার করছেন, কালো খেজাব, কালো রং দেয় নিজেকে যুবক প্রমাণ করার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ওই ব্যক্তিগুলার অবস্থা হবে লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পাবে না। কেউ যদি কালো খেজাব ব্যবহার করে, কালো দাড়িতে কালো রং ব্যবহার করে, সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী হাদিস বলছেন, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলছেন, মক্কা যখন বিজয় হইল, মক্কা বিজয় পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু কুহাফাকে ডাক দিয়ে আনা হয়েছে। আবু কুহাফাকে ডাক দিয়ে আনার সময়, এ সময় ওনার চুল এবং দাড়িগুলা সাগামা গাছের মতো সাদা হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা ওনার চুলের মধ্যে দাড়ির মধ্যে কোনো কিছু লাগায়া পরিবর্তন করে দাও, কিন্তু তোমরা কালো রংকে বর্জন করো। তার মানে রসুল চুলের ভিতরে কিছু ব্যবহার করতে বলছেন, কিন্তু কালো রং ব্যবহার করতে না।
তার মানে আপনারা যারা লাল যে মেহেদি ব্যবহার করেন, মেহেদি রং না, মেহেদি ব্যবহার করছেন, এটা জায়েজ। এটা কি জায়েজ? তবে বাজারের অনেক মেহেদি বিক্রি হয় যে মেহেদির ভিতরে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করার কারণে, এই দাড়ি চুলে দেওয়ার কারণে দাড়ি অজু করার সময় আর ভিজে না, দাড়ির গোড়ালি অজুর সময় ভিজে না। এগুলো থেকে বিরত থাকবেন। যেগুলো ব্যবহার করলে আপনার চুল দাড়ি বুঝবেন যে হ্যাঁ এটা ব্যবহার করলে আমার চুল দাড়িতে পানি যাবে, তাইলে আপনি ব্যবহার করেন। নবী বলছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে ডাকা হইল মক্কা বিজয়ের পর, ওনার চুল দাড়িগুলো একবারে সাগামা গাছের মতো সাদা। তখন ওনার বাবাকে সামনে আইনা রসুল বলছে, ওনার দাড়িতে তোমরা চুলের মধ্যে কিছু লাগায় নিয়ে আসো, তবে কালো রং তোমরা ব্যবহার করবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী হাদিস এই ব্যাপারে নবীজি বলছেন, নিশ্চয় ইহুদি এবং নাসারারা তাদের চুল দাড়িতে রং দেয় না, তোমরা তার বিপরীত করো। বিপরীত কি? তোমরা তার বিপরীত তোমাদের চুল দাড়ির মধ্যে তোমরা মেহেদি ব্যবহার করো। মারহাবা পড়েন। তাহলে তোমাদের সুঠামতা প্রচার পাবে, তোমাদের সুঠামতা দেখা যাবে, তোমাদেরকে অনেক সুন্দর দেখা যাবে। মারহাবা কন। পরবর্তীতে যারা সব দাড়ি চুল পাইকা গেছে তারা সাদা রাখেন, এটা সুন্দর। কিন্তু ওই দুই একটা সাদা দুই একটা কালো তারা মেহেদি ব্যবহার করবেন, এটা আরো সুন্দর দেখা যাবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী হাদিস নবীজি বলছেন, যেই ব্যক্তি কালো খেজাব লাগায় কিয়ামতের দিন তার চেহারা কালা হয়ে উঠবে। কালা খেজাব কালা রং যারা করে দাড়িতে, কিয়ামতের দিন তার চেহারা কিভাবে উঠবে? কালা হয়ে উঠবে। তো কিয়ামতের ময়দান তো এমনি অন্ধকার থাকবে, আপনার চেহারা যদি কালো হয়ে যায় তাহলে আপনি কিয়ামতের ময়দানে আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। নবীজির পরবর্তী হাদিস নবী বলছেন, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে বলছেন, সর্বপ্রথম যেই ব্যক্তি কালো খেজাব লাগায়, মানে পৃথিবীতে প্রথম দাড়ির মধ্যে যে কালো খেজাব লাগাইছিল হয়েছে ফেরাউন। কে? ফেরাউন। যখন অনেক বয়স্ক বুড়া বুড়া লাগে, ফেরাউন খোদা দাবি করার পর তখন ফেরাউনের চুল দাড়িগুলা কিছু কিছু অংশ পাইকে গেছে। তখন এই ফেরাউন কি করছে, তার চুলের ভিতরে কালা খেজাব লাগাইছে, কালো রং লাগাইছে। এই জন্য আল্লাহ তাআলা ফেরাউনা লানাহুল্লাহ, আল্লাহ ফেরাউনরে লানত দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন আমি নবীজি মদিনা শরীফের বাইরে দাঁড়ানো, মদিনা শরীফের সামনে দিয়ে একটা রাস্তা আছে, যে রাস্তাটা উহুদ পাহাড় হইয়া ডাইরেক্ট মক্কার দিকে গেছে। উহুদ পাহাড় হইয়া মক্কা, মানে মদিনা শরীফের আল ফাহাদ গেট থেকে একবারে পাশে বুখারী মসজিদের লগে দিয়ে রাস্তাটা একবারে মক্কা পর্যন্ত গেছে রাস্তা। নবী বলেন আমি এই রাস্তায় দাঁড়ানো, আমি দেখলাম একজন পুরুষ তার দাড়ির মধ্যে মেহেদি লাগে আমার সামনে দিয়ে যাইতেছেন। আমি নবী এটা দেখা আমি নবী একটা মন্তব্য করলাম। নবী কি বললেন? নবী কয়, মা হাযা আহসান, খুব সুন্দর। মারহাবা কোন। নবী দাড়িতে মেহেদি লাগানো দেখে কি বলছে? আহসানু হাযা, এটা খুব সুন্দর। নবীজি বলছেন, এরপর আমি দেখলাম এক ব্যক্তি আমার সামনে দিয়ে যাইতেছে, তার দাড়ি এবং চুলে মেহেদিও লাগানো, খেজাবও লাগানো। মেহেদি আর খেজাব কি? ওই যে বাজারে বিক্রি করা যে জিনিস, এটাতে কোনো কেমিক্যাল মিক্স হয় না, এটা অনেক সুন্দর। মেহেদি ব্যবহার করলে চুলের কালার কিন্তু একরকম হয়, আর যেটা বাজারের মেহেদি এটা ব্যবহার করলে আরেক রকম হয়। নবীজি বলছেন আমি দেখলাম কাতাম ব্যবহার করা। কাতাম কি? আরব একটা ফল পাওয়া যাইতো, যে ফলের রসটা চাইপা এটার রসটা নিয়ে দাড়িতে ব্যবহার করতেন তারা। তো নবীজি বললেন আমি দেখলাম এরপর আরেকজন লোক মেহেদি এবং কাতাম মিশ্রিত খেজাব লাগে আমার সামনে দিয়ে যাইতেছে। আমি নবী এইটারে দেখা মন্তব্য করলাম, হাযা আহসানু মিন হাযা কুল্লিহি। যখন দেখলাম সে মেহেদি এবং খেজাব লাগিয়ে যাইতেছে, আমি কইলাম আগেরটা কি সুন্দর, এটা তার চাইতে আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ। নবীজি বলছেন দ্বিতীয়ত আমি দেখলাম আরেক ব্যক্তি আমার সামনে দিয়া হলুদ রঙের খেজাব লাগিয়ে গেছে। কি রঙের? হলুদ রঙের খেজাব আমি চিনি না, আমি শুধু এই লালটা আপনারা যেটা ব্যবহার করেন এটা হলুদ রঙের খেজাব। রসুল এটা কোন হলুদের কথা বলছেন? এটা হয়তোবা মাকরাম নামক একটা ফল আছে, ওই ফলের রসের কথা বলছেন। ফলের রস লাগাইছিল, এটা হলুদ হয়েছিল। নবীজি বলেন আমি দেখলাম আমার সামনে দিয়ে যাচ্ছে, যাওয়ার কারণে আমি এইটা দেখে আমি মন্তব্য করলাম হাযা আহসানু মান হাযা কুল্লিহি, আগে দুইটা কি সুন্দর, হলুদ রঙের খেজাব লাগাই না আরো বেশি সুন্দর লাগে। মারহাবা কর না কেন? নবীজি বলছে বেশি সুন্দর লাগে, তবে কালা রঙের, কালা রঙের না। নবীজির পরবর্তী হাদিস, নবীজি বলছেন ইন্না আহসানা মান গুয়িরা বিহি হাযা শাইবু শাইবুল হিন্নাউ ওয়াল কাতাম, যে দুনিয়ার মানুষ নিশ্চয় বার্ধক্য পরিবর্তনের জন্য সবচেয়ে উত্তম রং হলো মেহেদি। আপনার বয়স্ক বয়স্ক লাগে, আপনার স্ত্রী আপনাকে এখন আর আগের যৌবনকাল থাকতে যেমন পছন্দ করত, একটু বুড়া হওয়ার কারণে আপনার দিকে এখন আর সেই মায়ার নজরে তাকায় না। নবীজি বলছে এই বার্ধক্যজনিততা দূর করার জন্য যদি তুমি তোমাকে তোমার স্ত্রীর কাছে সুন্দরভাবে প্রদর্শন করাইতে চাও, তাহলে তুমি তোমার দাড়ির মধ্যে আর চুলের মধ্যে মেহেদি ব্যবহার করো। নবীজি কেন বলে? এটা সৌন্দর্য, তোমাকে যুবক থাকতে যা দেখাইছে আরো মায়াবীভাবে তোমার স্ত্রীর কাছে তোমাকে উপস্থাপন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী হাদিস বলছেন, নবীজি বলছেন, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, নিশ্চয় তোমরা যা দিয়ে বার্ধক্যের শুভ্রতাকে পরিবর্তন করো এর মধ্যে মেহেদি হলো উত্তম। তোমরা মেহেদি ব্যবহার করো, তোমাদের দাড়ি চুল যদি সাদা হয়ে যায়, তবে সাবধান, তোমরা কালো খেজাব ব্যবহার করো না। মানে আমার আজকের আলোচনার মূল বিষয় কি? দাড়িতে রং ব্যবহার, কালো খেজাব ব্যবহার বা যে কোনো কালার ব্যবহার করা, এটা উত্তম কতটুক, না জায়েজ কতটুক, সেটা শুধু বলা। তো কোরআন সুন্নাহ থেকে বুখারী, মুসলিম, নাসাই শরীফ, তিরমিজি, আবু দাউদ শরীফের অনেকগুলো হাদিস একসাথে আজকের খুতবার বিষয়টাতে নির্ধারণ করা হয়েছে। তার মানে নবীজি বলছে চুল দাড়িকে কালার করার মূল মাধ্যমটার নাম কি? মেহেদি। তোমরা মেহেদি ব্যবহার করবা, এটা ব্যবহার করলে তোমাদেরকে সুন্দর দেখা যাবে। রসুল বলেছেন তোমরা পাকা চুল দাড়ি তুলবা না। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী বলছেন লা তান্তিফু শাইবা মা মিন মুসলিমিন ইয়াশিবু শাইবাতা, কেননা কোনো মুসলমান ইসলামের মধ্য থেকে চুল পাকাইলে তার জন্য এটা পরকালে উজ্জ্বল নূর হয়ে উঠবে। তোমরা তোমাদের দাড়ি সাদা হইলে, চুল সাদা হইলে তোমরা এগুলা তুলবা না। যদি তুমি এই চুল দাড়ি সাদা নিয়ে ইন্তেকাল করো, তাহলে কিয়ামতের ময়দানে এই চুল দাড়িগুলা নূরের মতো ঝলঝল করবে। আর অন্য নবীর উম্মতেরা জিজ্ঞাসা করবে এরা কারা? বলবে এরা আখিরি নবীর উম্মত, যারা চুল দাড়িকে সাদা রাইখা দুনিয়া থেকে কবরে আসছে, এজন্য তাদের চুল দাড়িতে আল্লাহ তাআলা নূর চমকায় দিছে। সাদা রাখলেও লাভ, আবার আপনি এটাকে মেহেদি ব্যবহার করলেও লাভ। নবীজি বলছেন দ্বিতীয় আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরবর্তী হাদিস দেখেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিহা হাসানাতা ওয়া হাত্তা আনহু বিহা খতিয়া। যে শোনো দুনিয়ার মানুষ, আল্লাহ তার একটা বান্দা যখন তার পাকা চুলগুলা রাখে, তার প্রতিটা পাকা চুলের কারণে তার দৈনিক একটা করে নেক আমল দান করে, এবং প্রতিটা পাকা চুলের কারণে তার দৈনিক একটা করে গুনাহ মাফ করে। এই পৃথিবীতে মানুষের দাড়ি আছে, কিন্তু গনে দাড়ি গনেন আপনি? অনেক দাড়ি, এগুলা গইনা শেষ করা সম্ভব না। আপনি দাড়ি, প্রত্যেকটা সাদা দাড়ির কারণে আল্লাহ তাআলা আপনার একটা গুনাহ মাফ করে একটা সওয়াব দেয় দৈনিক দৈনিক। তাইলে বোঝা গেল দাড়ি যেটি কাটতে চাইছা ফালাইয়া দেয়, তারা কিন্তু সওয়াব থেকে বঞ্চিত হচ্ছে।
সওয়াব থেকে বঞ্চিত হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে শোনো দুনিয়ার মানুষ, এই চুল দাড়িতে যারা খেজাব ব্যবহার করো বা রং ব্যবহার করো, তোমরা মনে রাখবে এই চুল দাড়ি হলো তোমাদের শরীরের কাভারের মতো। যদি কোনো মানুষ রং ব্যবহার করে চুল দাড়িতে অজু করে তাহলে তার অজু আদায় হবে না। রং আর মেহেদি আলাদা না। রং ব্যবহার করলে দাড়ির উপরে চুলের উপরে আস্তরণ পড়ে যায়, তখন আপনার দাড়ি এবং এই চুলের মাঝখানে গোড়ালির মধ্যে পানি যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই জন্য তোমরা এমনভাবে তোমাদের চুল এবং দাড়িতে মেহেদি ব্যবহার করো যেন তোমাদের অজু করার সময় তোমাদের পশমের গোড়ালির মধ্যে গোসলের সময় পানি পৌঁছায়। ইয়া রাসূলুল্লাহ কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যদি তোমরা পবিত্রই না হও তাহলে তোমরা ইবাদত করবে কিভাবে? পবিত্র না হইলে ইবাদত করবে কিভাবে? ইয়া রাসূলুল্লাহ বুঝতে পারলাম, আপনি বলেন আর কি করা লাগবে? নবী বলেন নিশ্চয় প্রত্যেক চুলের গোড়ায় অপবিত্রতা আছে। চুলের গোড়ায়, দাড়ির গোড়ায় কি আছে? অপবিত্রতা আছে, অপবিত্রতা। এজন্য যারা উজু করেন, উজু করে শুধু মুখ ধুইলে হবে না। আপনাদের জন্য মাসালা হলো মুখ ধোয়ার পর ডান হাতে পানি নিয়ে এই পানিটার আঙ্গুল, ভিজা আঙ্গুল দিয়ে আপনি আপনার দাড়িকে খিলাল করবেন। দাড়ি কি করবেন? খিলাল করবেন। কেন? শুধু এমনি উফুদ দিয়ে খালি ডলা দিলে কাম হবে? উফুদ দিয়ে আপনি ডলা দিলে কাম হবে না। এজন্য অজু কইরা পানি হাতটাকে একবার ভিজাইয়া, যারা দাড়ি আছে চুল আছে বেশি চুল, ওনারা ওনাদের ডান হাত দ্বারা ওনাদের দাড়ির ভিতরে এভাবে ভিজা হাত দ্বারা কি করবে? মাসে করবে, খিলাল করবে। কেন? তোমাদের প্রত্যেক চুলের গোড়ায় অপবিত্রতা আছে, দাড়ির গোড়ায় অপবিত্রতা আছে। গোসলের সময় তোমাদের যাদের চুল বেশি থাকবে তোমরা ওই চুলের গোড়ালিকে তোমরা তোমাদের আঙ্গুল দ্বারা, নখ দ্বারা মাসে করো, খিলাল করো। কেন? তোমাদের অপবিত্রতা দূর হবে। রসুল বলছেন দ্বিতীয়বার, তোমরা তোমাদের চামড়াকে পরিচ্ছন্ন করো। মানে চামড়া পরিচ্ছন্ন করতে গেলে চুলের গোড়ালিও পরিষ্কার করতে হবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য তো অনেকগুলা ভালো দিক দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন পড়েন, আরো জোরে পড়েন আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন। সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া। হর কে বাশদ আমেলে সাল্লু মুদাম আতশ দোজখ শাওয়াল্লাদ বরয় হারাম সালাতুনিয়া।
জামালে আশিকা বাসদ মুহাম্মদ, খেয়ালে ও বরা বাসদ আহমদ, সালাতুনিয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস শরীফ লক্ষ্য করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসার পর আমি দেখলাম আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেতাম লাগাইয়া আমি নবীজির সামনে আসতেছে। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসতেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু নবীজির শ্বশুর, নবীজির কি শ্বশুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মসজিদে নববীতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসি। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি, আপনি কেন আমি আবু বকরের দিকে তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসেন? আল্লাহর হাবিব আরো হাসতেছেন। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসার কারণটা কি আপনি বলবেন? হযরত আবু বকর সিদ্দিক দেখেন নবীজি আরো বেশি করে মুসকি মুসকি হাসতেছেন। নবীজির হাসি দেখা সিদ্দিক আকবর বলেন, আমিও আমার হাসি থামায় রাখতে পারলাম না, নবীজির দিকে তাকায় তাকায় আমিও আবু বকর সিদ্দিক মুসকি মুসকি হাসলাম। তবে বললাম, ইয়া রাসূলুল্লাহ, এ হাসির কারণটা ভালো না খারাপ আপনি একবার বলেন। নবী আরেকবার হাসি দিয়ে বলে, ওয়ামান আহসান হাদা সুরাতি, তোমারে দেখতে বড় সুন্দর লাগে রে আবু বকর, আমি নবী তোমারে দেখা সুন্দর লাগে বিদায় দেখা হাসি। জিয়ের জামাই শ্বশুরে দেখে হাসতাছে, কারণ শ্বশুর এই দাড়ির মধ্যে হিজাব ব্যবহার করছেন, খেজাব ব্যবহার করাতে বেশি সুন্দর লাগতেছে। মারহাবা কোন। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, দুর্ভাগ্যবান তো তারা যাদের চুল দাড়ি আছে, তারা তাদের দাড়িগুলোকে ছেঁটে ফেলেছেন। ইয়া রাসূলুল্লাহ, দুর্ভাগ্যবান তো তারা যাদের চুল দাড়ি আছে, তারা দাড়িগুলা ফালে আপনি নবীর সামনে আসে না, কিন্তু আপনি নবীর সামনে আসলে আপনার নুরানি সুরাতের নুরানি হাসি দেখতে পাইতো। বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিককে প্রশ্ন করে, আপনি যে বলছেন নবীজি নুরানি সুরাতের নুরানি হাসি দেখতো, কারণ কি? বলে, তোমরা দেখো কিনা আমি জানি না, আমি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুচকি হাসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারকগুলা দেখা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারকগুলা থেকে কেমন জানি নূরের একটা তাজাল্লি দুনিয়াতে বের হয়। আপনি চিন্তা করছেন? তো এমনও তো সাহাবী ছিলেন, একটা দাড়ি মাত্র, একটা, কয়টা? একটা দাড়ি রসুলের সামনে দাঁড়াইছে। রসুল ওই সাহাবীর দিকে তাকায় তাকিয়ে মুসকি মুসকি হাসতেছে।
ওই সাহাবী রসুলের হাসিটাকে ভালোভাবে গ্রহণ করেন নাই। উনি মনে করছেন তার একটা দাড়ি দেখে রসুল হাসতেছেন। পরের দিন আসাতে রসুল তার দিকে তাকে হাসতেছেন। সেই ব্যক্তি তৃতীয় দিন রসুলের দরবারে আসছেন, কিন্তু রসুলের ওই দিন ওনার মুখ মোবারকটা একবার কালো হয়ে গেছেন, রসুল একটু রাগান্বিত অবস্থায় আছেন। ওই সাহাবী আল্লাহ রসুলকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি গতকালকে আমাকে দেখে হাসছেন, পরশুদিন আপনি আমাকে দেখে হাসছেন, নবীজি আজকে আপনি আমাকে দেখে হাসছেন না, আপনার চেহারা মোবারক কালো দেখা যায়। নবীজি জানতে চায় কেন এমন, আপনি বলেন না। আল্লাহর হাবিব বলে, সাহাবী, তোমার এই গালের মধ্যে জামির মধ্যে একটা দাড়ি ছিল, ওই দাড়িটা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছি আপনি দুই দিন আমাকে দেখে দেখে হাসতেছেন। নবীজি আমি মনে করছি আমার এই একটা দাড়ি দেখা আপনি নবীর কাছে পছন্দ হয় নাই, আপনি এই জন্য হাসছেন। আর রসুল বলছে আমি দেখছি তোমার এক একটা দাড়িতে 70 জন ফেরেশতা ঝুলতেছে। আরো জোরে বলেন না, এক একটা দাড়িতে কয়টা ফেরেশতা? 70 ফেরেশতা হাসতেছে, খেলতেছে, ঝুলতেছে, ছোট ছোট বাচ্চা ফেরেশতারা খেলাধুলা করতেছে। ইয়া রাসূলুল্লাহ বলে হ্যাঁ, বলে ফেরেশতারা তোমার দাড়িতে খেলতেছিল, আজকে তো 70 জন ফেরেশতা তোমার মুখে নাই। মারহাবা পড়েন, ওই 70 জন ফেরেশতা তোমার সাথে নাই। তো যারা দাড়ি রাখতেছেন, আপনার এক একটা দাড়ির গোড়ায় কয় ফেরেশতা? কথা কয় না, এক এক দাড়ির গোড়ায় কয় ফেরেশতা? 70 ফেরেশতা। তো রহমতের ফেরেশতা যার সাথে থাকে ওই ফেরেশতা কিন্তু ওই ব্যক্তিকে পাহারা দেয়। বিভিন্ন বিপদ আপদ থেকে আপনি বাঁচবেন রহমতের ফেরেশতা থাকার কারণে। যারা দাড়ি নেই মনে কষ্ট নিয়েন না। হয়তো অনেকে, আমি আমার সহপাঠী বলেন, পাশের অনেককে আমি বলছি দাড়ি রাখস না কি লেগা, কাটস কি লেগা, কয় বেটা বাড়িতে গেলে বউ ওনাফানা করে, বউ কিতা করে, ওনাফানা করে। তো আমার এক ওস্তাদে, উনি একটু রাগান্বিত, জালালি হালতের আর কি, গরম, উনি আমারে কয় যেই বেরিয়ায় এই দাড়ি রাখার কারণে জামাইয়ের সাথে ওনাফানা করে, ফুটবল খেলার ভিতরে ফিলান্টিক শট মারে না, যদি ওই ব্যক্তি সাচ্চা পাক্কা নবীর আশেক হয় তাহলে বেরিয়ে একটা ফিলান্টিক শট মারবো। বুঝি গেলাম হুজুর কি লেগা? আরে বেটা, মরার পরে এই বেডি রাত্রে মারা গেলে লাশটা পাহারা দেওয়ার লাগে তোমার লগে বইতো না, কিন্তু এই বউরে লইয়া তুমি এই খাটের মধ্যে সারা জীবন তোমার জীবন যাপন করে আসছো, কিন্তু এই বেডি কি কইব, লাশের সাথে আমি থাকতে পারতাম না, আমার ভয় লাগে। কিন্তু মরার পর যখন কবরে যাইবা, কবরে গেলে তোমার সুন্নতি দাড়ি দেখা যখন প্রশ্ন করবো মান হাজার রসুল, এই ব্যক্তির চিনুনি, নবীজি নিজে তোমার দাড়ি দেখা নবীর সুন্নত দেখে বলবে এটা আমার উম্মত, আমার কোল মোবারকে আসে। তাই এই দাড়িতে কাইটা ফালাইতেছেন, নবী যদি কবরে যাওয়ার পর বলে আপনারে আমি চিনি না, উপায় আছে? তো লাভ কি? আপনি আপনার স্ত্রী আপনারে সুন্দর বলে না, এজন্য দাড়ি কাইটা ফেলতেছেন। যদি দাড়ি পাকে আপনি এটাতে মেহেদি ব্যবহার করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলার উপর আমল করার তৌফিক দিন। এগুলা বলি, মানুষ এগুলার উপর আমল করতে চায় না।